ওম ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় হর হর। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফল এই ভিডিও। ছাব্বিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, এগারোই আষাঢ় কৃষ্ণপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে একটা পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর শতভিষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। প্রত্যেক দিনই বলি পজিটিভ ঊর্জার জন্য একটা কমেন্ট চাই, কমেন্ট করুন, ভালো হবে, আপনার ভালো হবে, অবশ্যই ভালো হবে। এবং মহাদেবকে ডাকার চেষ্টা করুন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা এক এবং আপনারা অবশ্যই চার সংখ্যাটা পাচ্ছেন। স্যান্ডেলউড বা গোল্ডেন কালার ব্যবহার করুন। টোয়েন্টি ফোর ডট নিয়ে এগোচ্ছেন। অষ্টক বর্গের টোয়েন্টি ফোর ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে, আপনি মিত্রতা দিয়ে এগোচ্ছেন, এই জায়গাটা ভালো হলো। কিছুটা এনার্জি পেয়েছেন, অ্যাভারেজ ফল পাবেন। তবে চন্দ্র আজকের দিনে ভালো জায়গা দিয়ে যাচ্ছে। শনিচন্দ্রের যোগ যদিও বা খারাপ হয়ে থাকে, কিন্তু একটা পর্যন্ত সময় শনিচন্দ্রের যোগ খারাপ হবে না, তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে খারাপ হতে চলেছে, একটু সতর্কতার দরকার আছে। আজকের দিনে দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পাবেনই পাবেন এবং ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে তুখোড় গতিতে চলবে। একটা পর্যন্ত সময়টা ভীষণ ভালো এবং বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লুট গড়িয়ে নেবেন, আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা অবিবাহিত বিবাহের কথাবার্তা এগিয়ে নিয়ে যেতে পারেন, একটার মধ্যে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটায় ভালো ফল পাবেনই পাবেন। নতুন যোগাযোগ কমিউনিকেশনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন ডিট সাইন আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। বিশেষ করে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা। যারা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভীষণ ভালো ফল পাবেন আজকের দিনে। ভ্রমণ আজকের দিনে ভালো ফল দিয়ে যাবে, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আনন্দের রেস থাকবেই থাকবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে। আজকের দিনটা অত্যন্ত ভালো। চাকরির জায়গাটা অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আহ চাকরিটা ভালো, খারাপ না, চাপ থাকবে কিন্তু সেখান থেকে উদ্যোগ গিয়ে আপনি সাফল্যের জয়গান গাইবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আজকের দিনে অনেকগুলো ঘর ভালো ফল দেওয়ার জন্য রেডি হয়ে আছে, কিন্তু যে সাফল্য দেবে সেই ঘর কিন্তু আপনাকে অতটা পাওয়ার দেয়নি। তো সেক্ষেত্রে অনেকের কি হবে, এই যে আমি বলছি পজিটিভ পজিটিভ পজিটিভ, দেখা গেল যে সেগুলো হয়তো নর্মালভাবে বেরিয়ে চলে গেল। কেন নর্মালভাবে বেরিয়ে গেল? কেননা একাদশ ভাব যেটা আপনাকে পাওয়ার দেবে, সব থেকে বেশি সাফল্য দেবে, সেই জায়গাটা যদি ড্যামেজ হয়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যায়। সেখানে রবি, শুক্র, বুধ তিনটে বড় বড় গ্রহ বসে আছে।
ভালো ভালো গ্রহ, শুভ গ্রহ, সেইগুলোই ড্যামেজ হয়ে আছে ওখানেতে, ওখানে বসে পাওয়ার দিতে পারছে না, একাদশভাবে পাওয়ার পাচ্ছেন না, তার ফলে একটু সমস্যা তৈরি হয়। যাই হোক, আলোচনা তো হলো, এগুলো উচ্চশিক্ষা তো ভালোই হবে, প্রাইমারি শিক্ষাটাও ভালো হতে যাচ্ছে। এবার আসি নক্ষত্রকে নিয়ে আলোচনা। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা অ্যাভারেজ ফল পাবেন আজকের দিনে, যেটা দেখা যাচ্ছে। এছাড়া ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, দাম্পত্য জীবন ভালো হবে, উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা এগুলো ভালোর দিকে যাবে বলে আশা করছি। চাকরির জায়গাটা একটু খুনসুটি হতে পারে, সমস্যা সংকুলতার মধ্যে সাফল্য পাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে চাকরির জায়গাটা অ্যাভারেজ হচ্ছে অনেকটা বেশি ভালো ভালো ফল পাবেন, কিন্তু সেখানেতে বয়স্ক ব্যক্তির সঙ্গে ঝামেলা লাগলেও লাগতে পারে, তবুও বলবো ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে আজকের দিনে, সেটাও একটা দেখা যাচ্ছে। মোটের উপরে শুভ। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে ভালো হবে, বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। চাকরি সূত্রে আজকের দিনে আপনার পার্টনারকে মানে বৈবাহিক পার্টনারকে নিয়ে হয়তো আপনাকে যেতে হতে পারে, বিদেশ যেতে হতে পারে বা কোনো একটা জায়গায় শিফট করতে হতে পারে, এরকম ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে। তবে সাফল্য আপনাদের ক্ষেত্রে একটু চাপ আছে ভাই, একটু খেয়াল রেখে চলুন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে নিজের চেষ্টা হয়তো সাফল্য পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, তা আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো, কিন্তু সাফল্যের গোড়ায় কেউ জল ঢালতে পারে, একটু খেয়াল রাখতে হবে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। শত্রু যদিও বা মাথা চাড়া দেবে, কিছু করতে পারবে না, একটু সাবধানতা অবলম্বন করলেই ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা হতে যাচ্ছে সাত এবং আট। আজকের দিনে আপনারা নীল রং ব্যবহার করুন, সেক্ষেত্রে ভালো হবে। টোয়েন্টি ফাইভ ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ হচ্ছে একটু বেশি ভালো ফল পাবেন বলে আশা করছি। কেতু বসে আছে, খারাপ করবে না আজকের দিনটা। আর আপনি এক কাজ করুন, নীল রংটার সাথে সাথে আপনারা অলিভ ডার্ক কালারটা ব্যবহার করতে পারেন, সেটাও চলবে আজকের দিনে। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে এবং ধনিষ্ঠা শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। ভাই ফার্স্ট হাফটা আপনাদের ক্ষেত্রে অতটা মঙ্গলজনক নয়, সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও মঙ্গলজনক হবে। একটা পর্যন্ত সময়টা সতর্কতার সঙ্গে এগোতে হবে। শত্রু আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লাগবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। ভাই বোনও আপনার শত্রুতে পরিণত হতে পারে, খেয়াল রেখে চলতে হবে, খেয়াল রেখে চলুন। তবে পরিষেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। কিন্তু কাজের জায়গাটায় শত্রু আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লাগবেই লাগবে আজকের দিনে, এটা একটা ব্যাপার। অপরদিকে একটা পজিটিভ জায়গা তৈরি হয়েছে, যারা নিউ কামার মানে যারা চাকরি প্রার্থী বন্ধু, চাকরি ইন্টারভিউ যদি থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন, সেরকম একটা যোগ তৈরি হয়ে আছে, আপনারা উঠে পড়ে লাগুন, এগিয়ে যান, কারণ কঠিন কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সাকসেস পাবেন, তার আগে পাবেন না। একটা পর্যন্ত সময় হলে তো ভীষণ কঠিন পরিশ্রম, কঠিন একটা সংঘর্ষের মধ্যে দিয়ে যাবেন, তারপরে সময়টা হয়তো একটু বেটার ফল, তারপরের সময়টা বরঞ্চ বেটার হবে, বেশি বেশি বেটার ফল পাবেন। মানে একটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে বেশি। ধার করা টাকা নিয়ে সমস্যা তৈরি হতে পারে, মাথায় রাখবেন। যদিও অর্থের জায়গাটা আপনার ক্রাইসিস নেই, কিন্তু ধার করতে যাবেন না আজকের দিনে। অনেক সময় ধারের একটা ব্যাপার থাকে, অনেকের নেশা থাকে, ধার করে ফেললাম, একটা কিছু জিনিস কিনে ফেললাম, তারপর সেই ধার শোধ করতে গিয়ে হাঁসফাঁস হাঁসফাঁস, এরকম করতে যাবেন না। সরকারি কাজেতে সাফল্য পাবেন আজকের দিনে, কিন্তু চাপ থাকবে ভাই, ভীষণ চাপ থাকবে আজকের দিনে। পরিবারের সদস্যদের সঙ্গে একটু ভালো ব্যবহার করার চেষ্টা করুন, বাড়ির পরিবেশ ভালো থাকবে মোটামুটি যা দেখা যাচ্ছে। প্রেমের জায়গাটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রেখে চলুন। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করুন। উচ্চশিক্ষায় ভালো হলেও প্রাইমারি শিক্ষা কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না আজকের দিনে। অষ্টম ভাব ষষ্ঠ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই আপনার চাপা উত্তেজনা কাজ করবে, মাথায় রেখে চলবেন। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো, দাম্পত্য সুখ মোটের উপরে ভালো, কিন্তু এই যে শত্রুকে চোখে চোখে রাখতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। সরকারি চাকরি করছেন কিছুটা বেটার, কিন্তু একবারে ফুললি বেড খুব ভালো বলবো না, কেন প্রেশারটা থাকবেই, ভীষণ প্রেশারের মধ্যে দিয়ে যেতে হবে, শত্রু বৃদ্ধি হতে পারে। তো চাকরি ইন্টারভিউ যারা দেবেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জায়গাটা ভালো হবে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে, একটার পরের সময়টা। হস্তা নক্ষত্রের বন্ধু আজকের দিনে পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যারা যারা চাকরি ইন্টারভিউ দেবেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন, খারাপ না। আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, দাম্পত্য জীবনটা ভালো, মায়ের আশীর্বাদ প্রাপ্তির সুযোগ থাকছে, বাড়ির পরিবেশ ভালো। চিত্রা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলুন। আজকের দিনে ভাই বোনের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না। আজকের দিনে শত্রু বৃদ্ধি হতে পারে, মামলা মোকদ্দমা থাকলে সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। আর্থিক ক্রাইসিস থেকে উঠবার জন্য চেষ্টা করতেও পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়া বা আপনার শ্বশুর বাড়িতে কিছু অর্থপ্রাপ্তির সুযোগ থাকছে বা যৌতুক প্রাপ্তির যেমন সুযোগ থাকছে, তেমনি হঠাৎ করে অর্থ চলে যাওয়ার একটা ব্যাপারও থাকছে, সেই সতর্কতার দরকার। ভ্রমণে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, চোট আঘাত যাতে না লাগে খেয়াল রেখে আপনাকে চলতে হবে। ফাটকার প্রাপ্তির যোগ থাকলেও লতি লোভে তাঁতি নষ্ট হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে আপনাদের। তুলা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত। আজকের দিনে আপনারা অর্চাইট কালার ব্যবহার করতে পারেন বা আপনারা লাইট ব্লু কালার ব্যবহার করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে থার্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন নিধন তারা দিয়ে। আজকের দিনে আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা আছেন সতর্ক থাকুন। পিতা শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে আপনাকে চলতে হবে। চাকরির জায়গাটা একটু চাপের মধ্যে পড়বেন। আজকের দিনে স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু খেয়াল রাখে চলতে হবে। পঞ্চম ভাব দিয়ে যদিও বা চন্দ্র এগোচ্ছে, আপনার যতই শরীর স্বাস্থ্য খারাপ যাক না কেন, যতই শত্রু আপনাকে ঘায়েল করার চেষ্টা করুক না কেন, তারা সমূলে বিনাশ যাবে মোটামুটি যা দেখা যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র দিয়ে চন্দ্র পাস করবে পঞ্চম ভাব দিয়ে, তো সেক্ষেত্রে প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। ফাটকা প্রাপ্তির যোগ থাকছে, সেদিক থেকে দেখতে গেলে বেটার ফল পাবেন। চাকরির পরিবর্তনের সুযোগ থাকছে আপনার সেকেন্ড হাফটাতে ভালো হতে যাচ্ছে, কিছুটা খারাপ না, মোটের উপরে ভালো হবে। তবে চাকরির জায়গাটা ভাই প্রেশার থাকবেই থাকবে আজকের দিনে। দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, ভালো। ভ্রমণের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটাবার চেষ্টা করুন, ভালো হবে। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন, ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে কাজকর্ম করেন, বা যারা cinema world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করছেন, আইসি সেক্টরে বিভিন্ন ধরনের ডিজাইন বা বা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, যারা স্পেশাল এফেক্ট নিয়ে কাজকর্ম করেন, এই সমস্ত ক্ষেত্রে মানে ক্রিয়েটিভ কাজকর্ম ভীষণ পরিমাণে যারা করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। বুদ্ধি এবং জ্ঞানের প্রবণতা, জ্ঞানের প্রখরতা বাড়বে আজকের দিনে এবং সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। নতুন ব্যবসা আগ্রহ আপনার বাড়বে, মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন, অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা একটু খেয়াল রাখুন। চাকরির পরিবর্তনের জায়গাটা তৈরি হয়ে আছে, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্য ভালো হবে বলে আশা করছি, খারাপ নয়। তবে চাকরির জায়গাটা ভাই চাপ থাকবে, একটু বাড়ি পরিবেশের মধ্যে চাপ থাকবে, অর্থ নিয়ে একটু টানাপোড়েন থাকবে সামান্য হলো, তবুও বলবো ভালোর দিকে যাবে বলে আশা করছি। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। দাম্পত্যের ক্ষেত্রে একটু খুনসুটি হয়তো বাড়বে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চাপ হয়তো থাকবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে সাফল্য পেতে যাচ্ছেন। চাকরির জায়গাটা কিন্তু ভীষণভাবে প্রেশার ক্রিয়েট হতে যাচ্ছে, খেয়াল রাখতে হবে। তবে যতই সমস্যা আসুক সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। নতুন চাকরির সুযোগও আপনাদের ক্ষেত্রে থাকছে আজকের দিনে, মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনে। ব্যয়ের প্রবণতাটা থাকছে অনেকটা বেশি, আর্থিক জায়গাটা চাপের মধ্যে পড়বেন। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন দূরে কোথাও, ক্যাম্পাসিংয়ে যাচ্ছেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। তবে শত্রুকে চোখে চোখে রাখুন, মামলা মকদ্দমা থাকলে সমস্যা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো ব্যাপারে জটিলতা মধ্যে পড়ে যেতে পারেন, সেখান থেকে বেরোবার জন্য হাসপাস করবেন। আর্থিক জায়গাটা ড্যামেজ হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। যদিও বা অর্থের জায়গাটা আসবে, অর্থ আসবে, কিন্তু ড্যামেজের জায়গাটা তৈরি হয়ে আছে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। প্রেমের জায়গাটা ভালো, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, চাকরি ইন্টারভিউ থাকলে কিন্তু তারা ভালো ফল পাবেনি। আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা সাত এবং আট সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার চকলেট কালার ব্যবহার করুন, টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটের উপরে ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে জন্ম তারা দিয়ে।
একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। আপনার লেথার্জি ভাবের জন্য ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে আজকের দিনে। ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। বাড়ির পরিবেশের মধ্যে একটু বিষণ্ণতা থাকতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য, বাবার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রেখে দরকার আছে আজকের দিনে। আর যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করছেন, এডুকেশন সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ক্যাম্পাসিং যদি থাকে তাহলে আজকের দিনে আপনারা চাকরির জন্য এগিয়ে যান, ভালো ফল পাবেন। বিশেষ করে পরিষেবা সংক্রান্ত ক্ষেত্রেও এবং এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। ভালো, খুব একটা যে খারাপ তা না। একটার পরে সময়টা প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। প্রেমের ব্যাপারটা বাড়িতে জানাজানি করে দিলে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। যদিও বা শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে। সেকেন্ড হাফটাতে উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন, অ্যাভারেজের চেয়ে বেশি ভালো ফল পাবেন। ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে আজকের দিনে, একটু দেখে খেলুন, কেন দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে। যেমন আপনার দ্বিতীয় ভাব অ্যাক্টিভ হয়ে আছে অনেকটা বেশি, তো বেশি প্রাপ্তির জায়গাটা ভালো হয়ে আছে, তো একটু দেখে খেললে আপনাদের ক্ষেত্রে হয়তো কিছু প্রাপ্তির যোগ হতে পারে। বিশাখা নক্ষত্রের বন্ধু আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন। আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রটা খারাপ না, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, আজকের দিনে সাফল্য পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকুন, ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি করতে যাবেন না, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরির জায়গাটা শত্রু বৃদ্ধি হতে পারে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রেখে চলার দরকার আছে। তবে আর্থিক ডেভেলপমেন্ট যেমন হবে, ব্যয়ের জায়গাটাও তৈরি হতে যাচ্ছে। শত্রুকে চোখে চোখে রাখুন, কেন শত্রু আপনাকে ঘায়ল করতে পারে। মামলা মোকদ্দমা থাকলে সমস্যা সংকুলতা তৈরি হতে পারে আজকের দিনে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের দশম ভাবের একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। সতর্কতার যেমন দরকার আছে তেমনিভাবে মানে চাকরির জায়গাটা নিয়ে একটু চাপের পরিবর্তন বাড়ার সম্ভাবনা আছে। পিতাকে নিয়ে স্ট্রেস থাকবে আজকের দিনে। তবে বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকবে। প্রেমের জায়গাটা আশাতীত সাফল্য পাবেন আজকের দিনে। ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনটা। শত্রুকে চোখে চোখে রাখুন, আর মামলা মকদ্দমা থাকলে আপনাদের ক্ষেত্রে ভাই একটু সমস্যা সংকুলতার মধ্যে যেতে হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।